আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি সময়ে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে একটি গোপন বৈঠক হয়েছে। এই সংবাদটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে মানুষের মধ্যে ব্যাপক আলোচনা, সমালোচনা এবং নানা উদ্বেগ উৎকণ্ঠার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক এবং কূটনৈতিক বিশ্লেষকরা এই বৈঠকটিকে কেন্দ্র করে নানা বিশ্লেষণ করছেন। অনেকেই বলছেন যে এই বৈঠকটির মধ্য দিয়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, নির্বাচন এবং সামগ্রিক যে স্থিতিশীলতা, এটার জন্য একটি বিপজ্জনক এবং এই বৈঠকটি কোনোভাবেই তারা কাম্য করেননি। এই এটা মোটামুটি বাংলাদেশের সামনের দিনগুলোর জন্য আরও বিপদ ডেকে আনবে বলে তারা ব্যাখ্যা করছেন, তারা কথা বলছেন। দেখুন, এই যে বৈঠকটি হলো, এই বৈঠকটি রাজধানীর একটি গোপন স্থান বা ক্যান্টনমেন্টের ভিতরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে হয়েছে। এই বৈঠকটিতে দেশের রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা, এই সমস্ত বিষয় নিয়ে ব্যস্ত আলোচনা হয়েছে বলে জানা গেছে। তবে বাংলাদেশের কোনো সরকারি সূত্র, তথ্য অথবা কোনো সংবাদ মাধ্যমে ঠিক সেভাবে এই বিষয়টি নিয়ে কোনো সংবাদ প্রকাশিত হয়নি। তবে নির্ভরযোগ্য অনেকগুলো সূত্র দাবি করছেন যে এই বৈঠকটি আসলেই হয়েছে। দেখুন, নির্বাচন ঠিক সামনে, এই মুহূর্তে একটি দলের যিনি মহাসচিব আছেন, সেই মহাসচিব যদি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, যিনি সর্বোচ্চ ব্যক্তি, তার সাথে বৈঠক করেন, এই বৈঠকটির মধ্য দিয়ে নির্বাচন ম্যানিপুলেশন করা অথবা নির্বাচন রিগিং করা অথবা নির্বাচনের সময়কালে এই বাংলাদেশের সেনাপ্রধান বা সেনাবাহিনী তাদের প্রতি কিছুটা হেলে পড়া বা তাদেরকে একটু কনসিডার করা, সমর্থন করা, এই বিষয়গুলো কিন্তু থাকি। তো সেই জন্যই আমরা বিগত দিনে দেখেছি শেখ হাসিনা সরকারের আমলে যারা যারা সেনাপ্রধান ছিলেন তারা নির্বাচনের সময়ে সেই সময়কার আওয়ামী লীগ সরকারকে সমর্থন করেছেন। আপনাদের মনে আছে যে পেটলা আজিজ সেনাপ্রধান ছিলেন, সেই সময় মধ্যরাতে নির্বাচন হওয়ার পর তিনি বলেছিলেন যে তার জীবনেও এত ভালো নির্বাচন আর কখনো দেখেন নাই। তো আবার যদি এই যে এখন যে বৈঠকগুলো হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সেনাপ্রধান বলেন, তাদের মধ্যে যদি এই যে বোঝাপড়াটা ঠিক ভালোভাবে হয়ে যায়, তাহলে ওই দিনের ভোট রাতে অথবা মধ্যরাতে অথবা আমিডামি নির্বাচন যাই হোক না কেন, তারপরে যদি আবার সেনাপ্রধান হঠাৎ করে বলে বসেন যে তার জীবনেও এর চেয়ে ভালো আর নির্বাচন কখনো দেখেননি, এটা কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া অথবা নির্বাচনী কাঠামো অথবা রাজনৈতিক ব্যবস্থার জন্য একটা বিপজ্জনক। হঠাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময়ে এসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে বৈঠকটি না করলেও পারতেন, কারণ সেনাবাহিনীর মধ্যে থাকা ডিজিএফআই এর মধ্যে যে গুম, খুন, হত্যা, মানবাধিকার বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত যে সেনাবাহিনীর সদস্যরা আছেন তাদের বিচার প্রক্রিয়া নিয়ে এভাবেই একটি নানা বিতর্ক সৃষ্টি হয়ে আছে বাংলাদেশের রাজনীতিতে। এখন আবার এই যে প্রক্রিয়ায় বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বিএনপি তার মহাসচিব যে বৈঠকটি করলেন, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। যদিও সেনাপ্রধানের উপস্থিতিতে কোনো রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক সত্যি হয়ে থাকে তা অত্যন্ত উদ্বেগের এই বিষয়টি আন্তর্জাতিক অনেক মহল কথা বলছেন এবং একটি নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে এই বৈঠকটির মধ্য দিয়ে, এটা কিন্তু অনেকেই বলছেন আর। যাই হোক, সর্বোপরি বিএনপির অনেক নেতারাই এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেনাপ্রধানের যে বৈঠক, এই বৈঠকটি নিয়ে তারা কথা বলেছেন। তারা বলছেন যে জাতীয় স্বার্থ, শান্তিপূর্ণ নির্বাচন পরিবেশ তৈরি করার লক্ষ্যেই অনুষ্ঠিত এই আলোচনাটি হয়েছে, এই বৈঠকটি হয়েছে। তারা বলেন যে এতে কোনো ষড়যন্ত্র বা অস্বচ্ছ রাজনৈতিক উদ্দেশ্য ছিল না। এখন যেহেতু ক্লোজ ডোর বৈঠক হয়েছে, সেই জায়গায় ষড়যন্ত্রের কোনো গন্ধ আছে কিনা, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কিন্তু বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। এখন আওয়ামী লীগপন্থী কিছু লোকজন আছে এবং কিছু দালাল শ্রেণীর সাংবাদিক আছেন, তারা যেভাবে ইনিয়ে বিনিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে একদিন জাতীয় হিরো বানানোর চেষ্টা করেছেন, সেই জায়গা থেকে আবার এই যে বিএনপির নেতাদের সাথে বৈঠক, সেটা কোনোভাবেই আসলে এটা গ্রহণ করাটা খুব ডিফিকাল্ট একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, সামনে যেহেতু একটি নির্বাচন। যাই হোক, অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বৈঠক যদি সত্যি হয়ে থাকে তবে এটি দেশের রাজনৈতিক ভারসাম্য ও নির্বাচন পূর্ব যে পরিবেশ তাতে একটি নেতিবাচক প্রভাব পড়বে। সামরিক নেতৃত্ব, সরাসরি রাজনৈতিক সম্পৃক্ততা গণতান্ত্রিক প্রক্রিয়ার যেন অনস্বীকার্য সংকেত, এরকম কিন্তু কথা অনেকে বলছেন। যাই হোক, এদিকে আন্তর্জাতিক মহলে এই ঘটনার দিকে নজর রাখছে বলেন কূটনৈতিক সূত্রে জানা গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকরা মনে করছেন যে এই ধরনের বৈঠক নির্বাচনের নিরপেক্ষতা, সামরিক রাজনৈতিক সীমারেখা নিয়ে উদ্বেগ তৈরি করতে পারে। দেশের ভেতরে এখন প্রশ্ন উঠেছে এই বৈঠকের উদ্দেশ্য কি ছিল এবং এই উদ্দেশ্য নিয়ে এর ফলাফল কি হতে পারে। রাজনৈতিক অঙ্গনে অনেকে বলছেন যে এই বৈঠকের পর দেশের ক্ষমতার ভারসাম্য অস্থিরতা তৈরি হতে পারে। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময়ে এসে এই বৈঠকটি না করলেও পারতেন। এই বৈঠকটির মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে বা আগামী দিনের নির্বাচনে অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন এঁকে দেওয়া হয়েছে। এখানে আমরা যেটা খালি চোখে দেখতে পাচ্ছি যে বিএনপির সাথে ওয়াকারুজ্জামানের একটা হয়তো বা তলে তলে আতাত, ওই যে আগে আওয়ামী লীগের যিনি মহাসচিব ছিলেন, আপনাদের মনে আছে যে কাউয়া, সেই কাউয়া যে যেভাবে বলতো তলে তলে আঁকা আতাত হয়েই গেছে, সেই হয়েই গেছে মতো বিএনপির সাথে যদি তলে তলে আতাত হয়েই যায় তাহলে সুষ্ঠু যে একটি নির্বাচন হবে, নিরপেক্ষ একটি যে নির্বাচন হবে এবং সবার গ্রহণযোগ্য সব দলের অংশগ্রহণে যে একটি নির্বাচন, সেই নির্বাচনটাকে একটি বড় প্রশ্নবোধক চিহ্ন কিন্তু সেই জায়গায় আসবে, এটা নির্দ্বিধায় বলা যায়। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।